বাঁহাতি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের বোলিংয়ের ধার হয়তো ক্যারিয়ারের শুরুর মতো নেই, তবে ঠিকই তিনি এখনও টি-20তে ডেথ ওভারের জন্য বিশেষজ্ঞ পেসার, যা সর্বশেষ আইপিএলেও তিনি দেখিয়েছেন। এরপর ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ সিরিজে সেই ফর্ম টেনে আনেন মুস্তাফিজ। ভালোবেসে সতীর্থ থেকে শুরু করে সমর্থকদের কাছে তিনি ফিজ নামে পরিচিত। এই নামটি কিভাবে এলো সেটাই জানালেন 28 বছর বয়সী পেসার। বিশ্বকাপ উপলক্ষে Bangladesh এর ক্রিকেটারদের লক্ষ্য ও ব্যক্তিগত নানা বিষয়ে ধারাবাহিকভাবে সাক্ষাৎকার প্রকাশ করে আসছে bcb. আগে ধারণকৃত মুস্তাফিজের সাক্ষাৎকারটি সংস্থাটির অফিসিয়াল ফেসবুক পেজে রবিবার প্রকাশ করা হয়েছে। সেখানে শুরুতেই এই পেসার বলেন, দেশের হয়ে খেলা তো গৌরবের বিষয়, দেশের পতাকা যেখানে থাকে সেখানে যে কারোরই খেলতে পারা ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আমি সব সময় এনজয় করি দেশের হয়ে খেলাটা। আরও ভালো লাগার বিষয় হলো t20, কারণ এই ফরম্যাটটা বেশ প্রেশারের, এই কারণে ভালো লাগে আমার। প্রেশারটা অনেক এনজয় করি। আইপিএলে নানা দেশের তারকা ক্রিকেটারদের সঙ্গে খেলার সুবাদে খেলার দারুণ মঞ্চ মনে করা হয় টুর্নামেন্টটিকে। সেখান থেকে নিজের অর্জিত জ্ঞান সতীর্থদের মাঝেও ছড়িয়ে দেওয়ার কথা জানালেন ফিজ। আমাদের যে পেস বোলাররা আছে, যেমন তাসকিন, শরীফুল, সাইফুদ্দিন, হাসান, আমি যতটুকু শিখেছি সেগুলো ওদের সাথে শেয়ার করব, তাতে যদি আমাদের আরেকটু উন্নতি হয়। এরপরই নিজের সংক্ষিপ্ত ফিজ নামটা কিভাবে এলো সেটা জানান মুস্তাফিজ। আমাদের যে বোর্ডটা আছে ফিল্ডিং সেশন বা বোলিং সেশনে সবার নাম থাকে যেখানে, সেখানে আমার নাম পুরোটা লিখলে অনেক বড় হয়ে যায়, এজন্য দেখি ফিজ দিয়ে লেখা। প্রথম দিন আমি বুঝিনি যে এটা কে, পরে বলছে এটা তুমি। তারপর আইপিএলে খেলতে গিয়েছিলাম 2016-তে, ওখানেও ফিজটা পপুলার হয়ে গিয়েছিল, তারপর থেকেই চলছে ফিজ।